Welcome to our new blog, property blog. তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো পূর্বাচলে একটি ল্যান্ড। তো দর্শক, পূর্বাচলে একটি ল্যান্ডের সম্পর্কে আলোচনা করব। তো যারা পূর্বাচলে ল্যান্ড কিনতে চাচ্ছেন তাদের জন্য অথেন্টিক ল্যান্ড আমরা নিয়ে আসছি। অনেকেই আছেন যারা পূর্বাচলে একটু বড় সাইজের ল্যান্ড করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। এছাড়াও আমরা আরও কিছু ভিডিও ল্যান্ডের ইনফরমেশান দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার আগে চেষ্টা করবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, বা দেখার পরও আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া ফলো, লাইক, কমেন্ট তো করবেনই। তো দর্শক, আজকে পূর্বাচলে আমরা রয়েছি। পূর্বাচলে একটা ল্যান্ড সম্পর্কে ধারণা দিব। পূর্বাচল সেক্টর 4, খুবই সুন্দর একটা সেক্টর। এখানে আমাদের হাতে রয়েছে 10 কাঠার একটা প্লট, খুব সুন্দর একটা প্লট। প্লটটি একদমই রেডি, চাইলে ওখানে আপনি স্থাপনা তৈরি করতে পারেন। আপনি যদি প্লটটি ক্রয় করতে চান, আমাদের এই নাম্বারগুলোতে আপনারা কল দেবেন। কল দিয়ে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সরাসরি ল্যান্ডটি দেখাবো এবং সরাসরি মালিকের কাছ থেকে কিন্তু আপনারা এই ল্যান্ডটি ক্রয় করতে পারবেন, সরাসরি মালিক। তো দর্শক, 10 কাঠার এই ল্যান্ডটির দাম আমি জানিয়ে দিচ্ছি 12 কোটি টাকা। আপনার 12 কোটি টাকার মধ্যে এই ল্যান্ডটি ক্রয় করতে পারবেন। তো দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আমরা আরও কিছু ল্যান্ডের তথ্য আপনাদেরকে দিচ্ছি। আমাদের হাতে রয়েছে 9 নম্বর সেক্টরে 3 কাঠার একটি প্লট। আপনারা জানেন 9 নম্বর সেক্টরটা হচ্ছে, 9 নম্বর সেক্টরে কোথায় ল্যান্ডটা আমি আপনাদের অবস্থানে জানিয়ে দিচ্ছি। 9 নম্বর সেক্টরে যেখানে 140 তলা বিল্ডিং হওয়ার কথা ছিল, কমার্শিয়াল এরিয়াটা জোন, কমার্শিয়াল জোনের ঠিক উল্টা পাশেই এই ল্যান্ডটার অবস্থান। 3 কাঠার একটা চমৎকার ল্যান্ড। এটার পাশে কিন্তু পার্কিং স্পেস আছে। তো সুবিধা হচ্ছে যে দুই রাস্তার সংযোগস্থলে এই ল্যান্ডটি, তো সেক্ষেত্রে সুবিধা রয়েছে। সামনে তো 25 ফিট রাস্তা রয়েছে, সংযোগ সড়কটা থেকে বেশি একটা দূরে না। আর উল্টা পাশে যেহেতু কমার্শিয়াল এরিয়া রয়েছে, তো এই 3 কাঠা ল্যান্ডটা কিন্তু আপনার জন্য ভালো হতে পারে। আর আরও আছে দুটা ল্যান্ড, একটা হচ্ছে 15 নম্বর সেক্টরে আর একটা হচ্ছে 20 নম্বর সেক্টরে। 20 নম্বর এবং 15 নম্বর দুটা ল্যান্ডই রয়েছে 5 কাঠা করে। আপনারা চাইলে এই দুইটা ল্যান্ডও নিতে পারেন। তো দর্শক, পূর্বাচল সহ ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে কিন্তু আমাদের হাতে জমি, বাড়ি, ফ্ল্যাট, অন্যান্য যে কোনো ধরনের প্রপার্টি রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে এসব প্রপার্টি আপনি কিনতে পারেন। এছাড়া যারা বিক্রি করতে আগ্রহ আছেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রপার্টি বিক্রি করতে পারেন। এছাড়াও আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে বা আমাদের ফেসবুকের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের প্রপার্টির প্রচারণা করতে পারেন। যারা মিডিয়ার মাধ্যমে বিক্রি না করে সরাসরি বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অ্যাড দিলে কিন্তু আপনি সহজে বিক্রি করে ফেলতে পারবেন। তো দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিক্রি করতে পারবেন। শুধুমাত্র আমাদের নাম্বারগুলোতে আপনারা কল দিবেন, আমাদের নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা টেক্সট করতে পারেন। তো দর্শক, বিজ্ঞাপনের জন্য কিন্তু আমরা যে কোনো জায়গা থেকে বিজ্ঞাপন নেই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
তো দর্শক, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের যেই ইউটিউব চ্যানেলটা রয়েছে আপনারা কিন্তু সেখানে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজ সেম নামেই রয়েছে, আপনারা সেখান থেকে ফেসবুকে আমাদের সাথে অ্যাড হয়ে যান আর আমাদের ভিডিওগুলো দেখে ফেলুন সেখান থেকে। আর আপনাদের আমাদের কমেন্ট সেকশন তো রয়েছে, প্লাস আমাদের মেসেজ অপশন আছে, আপনারা মেসেজ করতে পারেন আমাদেরকে। আর যেহেতু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে প্রত্যেকটাতেই, আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের লুক্রেটিভ ভিডিও আপনার প্রপার্টি বানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অত্যাধুনিক ড্রোন থেকে শুরু করে আমাদের ক্যামেরা ইকুইপমেন্ট সব কিছু ভালো মানের রয়েছে, রয়েছে একটা ভালো টিম, ভালো এডিটিং প্যানেল। তো সব কিছু মিলিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি একটা ভালো ভিডিও তৈরি করতে পারেন আপনার প্রপার্টি। যদি আপনি কোম্পানি হয়ে থাকেন, অনেকে আছেন যারা কোম্পানি আছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এই ফ্যাসিলিটিটা আপনি নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আমরা আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।